হাই গাইস, দেখো আমি ননদের বাড়িতে এসেছি। ওটা হচ্ছে আমার দিদিভাই ননদ, আর আমি দিদিভাইয়ের নাইটি পরে আছি। নাইটি পরে তোমাদের কাছে ভিডিওটা করছি। আর কতগুলো খাবারের আইটেম তৈরি করেছি দেখতেই পাচ্ছ। এখানে আমার দুটো ছেলে, মানে ভাগ্নে আর আমার ছেলে দুজনেই বসে আছে। তো বিরিয়ানি, অনেক রকমের খাবার আছে। তোমাদের কেমন লাগছে একটু কিন্তু সবাই বলো, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, দেখো আমি ননদের বাড়িতে এসেছি। ননদের বাড়িতে এসে কতগুলো আইটেম করেছে দেখতে পাচ্ছ তো। এটা হচ্ছে আমার ননদের ছেলে ভাগ্নে, আর এটা এটা হচ্ছে আমার ছেলে। এই যে দেখো এখানে ননদ, ওখানে হাজবেন্ড আছে, ওই যে নন্দাই শুয়ে শুয়ে কথা বলছে ফোনে। চলো এবার কী কী আছে এখানে দেখিয়ে দিই তোমাদের, চলো। হুম, ফার্স্ট হচ্ছে বিরিয়ানি আছে, এখানে পাবদা মাছ আছে, এখানে রসকড়া আছে, মাটন আছে, এখানে হচ্ছে বাটার ফ্রাই, আর এটাও একটা পকোড়া, আর এটা হচ্ছে স্যালাড আছে, চাটনি আছে, দেখতে পাচ্ছ কোল্ড ড্রিঙ্কস আছে, এক গ্লাস জল আছে। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টস করে যা কিন্তু জানিও, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।